পঞ্চায়েতের টেন্ডার দুর্নীতি নিয়ে প্রধান এবং উপপ্রধানের মধ্যে তীব্র কাজিয়ায় উত্তেজনা ছড়িয়ে পড়ে খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েত এলাকায়। ঘটনার জেরে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। তৃণমূল পরিচালিত পোল এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শেখ সাবির আলী গোষ্ঠীর বেশ কয়েকজন মহিলা সদস্যদেরও এদিন অপমান করে বের করে দেওয়া হয় বলে পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুনের বিরুদ্ধে অভিযোগ।
পুলিশের হাতে তো দ্বারস্থ হয়েছে, পুলিশে কিছু এ করেনি।
কি কি
আমরা চাইছিল যে সুস্থভাবে জিনিসটা কাজটা হবে, কিন্তু প্রধান ম্যাডাম আমাদেরকে রুম থেকে বের করে দিয়ে বলে কিনা জুতো নিয়ে মারবো। প্রধান ম্যাডামের যদি এই পঞ্চায়েত অধিকার থাকে তাহলে আমি একটা পঞ্চায়েতের মেম্বার হয়, আমাদের কেন অধিকার থাকবে না? আমার ওর যতটা অধিকার আছে আমাদের ততটা অধিকার থাকবে। আমাকে আমাদেরকে কেন বলা যে তো জুতো নিয়ে মারবো, এখান থেকে বেরিয়ে যাও? কেন আমাদের কোনো পঞ্চায়েতের অধিকার নেই? ওরা পঞ্চায়েতে দুর্নীতিভাবে কাজ করবে, আমরা সেটা প্রতিবাদ করতে গেলে আমাদের আমাদেরকে জুতো নিয়ে মারা হবে, আমাদের স্বামীরা এলে আমাদেরকে বলবে যে চামচা নিয়ে এসে কেন বলবে?
কেমন হলো
প্রতিবাদ করেছিলাম বলি পঞ্চায়েত প্রধান আমাকে বলেছে তোদেরকে জুতো নিয়ে মারবো, কেন বলবে?
কি
ওগুলো প্রধান ওদিকে ওদের নিজের মন খুশি ভাবে টেন্ডার জমা নিয়েছে, আমাদের গুলোকে ফেলতে দেয়নি, আমাদেরগুলোকে টেনে বের করে দিয়ে না। আমরা আমরা চাই হ্যাঁ টেন্ডার দাবি হোক, বন্ধ হোক।
এই বন্ধ
উপপ্রধানের দাবি, টেন্ডার প্রক্রিয়ায় দুর্নীতি করছেন পঞ্চায়েত প্রধান, আর তাতে মদত দিচ্ছেন প্রশাসনিক কর্তারা।
প্রধান নিজে বলেছে।
এবং শুধু তাই নয়, আমি এখানে এর শুধু উনি যে টেন্ডারটা এর আগে প্রথমবার টেন্ডার হয় নোটিশ করে, অর্থের মিটিং ছিল দুটোর সময়, এগারোটার সময় টেন্ডার নোটিশ ঝুলিয়ে দেয়, তাতেই স্বাগতম জানিয়েছি। আমি জানি দলের ভাবমূর্তি খারাপ হবে, সেখানেও আমি ক্ষান্ত ছিলাম। এরপরে রাতের অন্ধকারে রাত্রি দশটার সময় ডেট এক্সচেঞ্জ করে, সেখানে কোনো আধিকারিকের সই নাই, কোনো বডি মিটিং নাই, টেন্ডার মিটিংয়েরও কোনো সই নাই। উনি উনার বলে পেশিকে টেন্ডার মিটিং ক্যান্সেল করে। তারপরেও আবার একই কেস, আমি যখনই প্রশাসনের দ্বারস্থ হচ্ছি উনি তখনই টেন্ডারকে একের পর এক রিব্যাক করে ক্যান্সেল করে যাচ্ছে। এই ক্ষেপেতেও কালকে সন্ধ্যে ছটা অবধি ছিল, অফিসাররা এক্সচেঞ্জ করেনি বলে তাদেরকেও গালাগালি পাড়া হয়েছে। এবং পঞ্চায়েতটা চালাচ্ছেন উনার প্রধানের স্বামী।
এখন এখন আপনারা
এর দুর্নীতির শেষ আমি দেখে ছাড়বো। আমি আজ উপপ্রধান, রাজনীতি করতে আসলে ধৈর্য ধরতে হয়। এখানে এতগুলো প্রশাসন আছে, যদি মনে করতাম আমি ঝামেলা করব করতে পারতাম, যেহেতু প্রশাসনটার দপ্তরে আমি একজন প্রশাসনিক এই দায়িত্বে আছি, তাই এই মানসিকতায় আছে যে পঞ্চায়েতটা ঝামেলা করার জায়গা নয়। আমি যতদূর অবধি যাবার যাব, দরকার হয় এই নবান্ন পর্যন্ত এই পেপার নিয়ে যাব। এই পোল পঞ্চায়েতে যে দুর্নীতি হচ্ছে, এক লক্ষ টাকার উপরেই টেন্ডার হলে সেখানে অনলাইন সিস্টেম চালু করতে হয়, সেই আমার কাছে নোটিশও আছে, কিন্তু উনি না না করে অনলাইন সিস্টেমটাকে অন্ধকারে রেখে হার্ড কপি ফেলার সিস্টেম করেছে। এবং প্রধান ম্যাডাম তার রুমে বক্স রেখে দিয়েছে। উনি মহিলা, উনি কায়েম সৃষ্টি করছে। এর আগেও আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছিল, তখন আপনারা ছিলেন, দেখেছেন, আমরা বেকসুর কোর্টের দ্বারস্থ হয়েছিলাম। আমরা আজকে শেষ পর্যন্ত টেন্ডার হলো, উনি উনার বল পূর্বে উনি উনার পছন্দ মতো টেন্ডারকে টেন্ডার কপি ফেলতে দিয়েছে, আদার্স কোনো এজেন্সিকে টেন্ডার কপি ফেলতে দেয় না, সাত আটজন ফিরে যাচ্ছে।
আজ কি টেন্ডার শেষ পর্যন্ত হলো না হলো না?
এই দুর্নীতির লড়াই আমার জারি থাকবে। আমি কথা দিচ্ছি, পঞ্চায়েত দুর্নীতি মুক্ত করব, করব, করব। তাতে যদি আমার প্রাণ যায় যাক, আমি এতে কোনো দ্বিধাবোধ করিনি। আমি সকলের কাছে আবেদন রেখেছিলাম, যেহেতু খানাকুল ভারপ্রাপ্ত ওসি সাহেবকে বিয়ে বলেছিলাম আমি একটা অশান্তি করব না, সুষ্ঠুভাবে এখান থেকে ফিরে যাচ্ছি, আইনতভাবে যা হবে দেখা যাবে। কিন্তু কাজ না করেও পেমেন্ট তুলেছে, সেই তথ্য আমাদের কাছে আছে। এখানে রিনেশ সাহেব আর ইয়ে সাহেব যেভাবে ওনাকে মদত দিচ্ছে, তারও আমার কাছে ডকুমেন্টস আছে। আমি যেটা মুখে বলবো তথ্য সমেত বলবো, একটা ফালতু কথা বলবো না। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, কথা দিলে কথা রাখে। এই গ্রাম অঞ্চল পোল অঞ্চলের আমি উপপ্রধান হিসাবে আমি কথা দিচ্ছি, এর শেষ দেখে থাকবো, তাতে যত দূর অবধি যেতে হয় যাবে।
যদিও অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়েছেন পোল এক নম্বর পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুন।
আমি যে কাজটা করছি আমি করবোটা কি করে, বেনিয়মে যাবো কি করে? প্রশাসন তো সকাল থেকে এখানে বসে আছে। এরা যেটা বলে এটা পুরোটাই মিথ্যে, এটা কোনোদিনও সুষ্ঠুভাবেই হয়েছে। আমি যে টেন্ডারটা করেছি, কন্ট্রাক্টর অনেক ছিল, তারা আগে পিছিয়ে সবাই ভর্তি করেছে, সবাই ভরেছে, টেন্ডার সুস্থভাবেই হয়েছে। উপপ্রধান যে বলছে প্রশাসন আছে তো প্রশাসনকে জিজ্ঞেস করুন, প্রশাসনই বলে দেবে কি বেনিয়মে কাজ করেছে কি করেছে। প্রশাসন আছে এখানে, নিয়ম মাফিক কাজে, নিয়ম মেনে আমরা কাজ করেছি। ওইটা যারা বলছে ওদের হয়তো কোনো ঝামেলার ইচ্ছা ছিল, ঝামেলা করার, ঝামেলা করে যদি কিছু করতে পারি, মিডিয়া তো বারবার করে, এর আগেও করেছে, ওটার জন্য হয়তো এরকম করছে।
এদিন বিষয়টি নিয়ে বড়সড় অশান্তি এড়াতে পঞ্চায়েত চত্বরে সকাল থেকেই পুলিশ ও র্যাফ মোতায়েন করা হয়েছিল। তারপরেও পঞ্চায়েতের ভিতরে দুই গোষ্ঠী দফায় দফায় উত্তেজিত হয়ে পড়ে। তর্ক বিতর্ক শুরু হয়ে যায় উভয়ের মধ্যে। টেন্ডার প্রক্রিয়া নিজের পছন্দ মতো ঠিকাদার ছাড়া কাউকে দিতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলে প্রক্রিয়া চলাকালীন বাইরে বেরিয়ে এসে খানাকুল এক নম্বর বিডিওর কাছে ক্ষোভ উগরে দেয় উপপ্রধান অনুগামীরা। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।